ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস উইং এর ব্রিফিং চলছে, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সতেরো হাজার নতুন member of security forces like police, B G B, coast guard নেওয়া হচ্ছে এই এই নির্বাচনকে সামনে রেখে। তাদের রিক্রুটমেন্ট এবং তাদের ট্রেনিং, ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট, যাতে এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে উনি নির্দেশ দিয়েছেন। নির্বাচনকে সামনে রেখে আপনি জানেন অনেক পায়তারা হয় যে এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ডিটোরিয়েট করে সেই বিষয়ে অনেক পায়তারা থাকে। তো উনি আজকে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে এই আগামী মাসগুলোতে নির্বাচনকে সামনে রেখে। আর উনি মিটিংয়ে জানানো হয়েছে যে আট লক্ষর মতো আইন শৃঙ্খলা বাহিনীর মেম্বাররা ইলেকশন ডিউটিতে থাকবেন। উনি নির্দেশ দিয়েছেন যে এই পুরো আট লক্ষই যাতে এই ইলেকশনটা কিভাবে হবে আর শান্তিপূর্ণভাবে ইলেকশনটা যাতে হয় সেটার প্রশিক্ষণ তাদেরকে ইনশিওর করার কথা বলেছেন, যে তাদেরকে প্রশিক্ষণ করতে হবে এবং এই কাজটা করতে হবে ডিসেম্বরের মধ্যে। আর উনি নির্দেশ দিয়েছেন আঠারো থেকে তেত্রিশ, আপনি জানেন যে এবার অনেকে নতুন ভোট দিবেন। শেখ হাসিনার তিন তিনটা ইলেকশনে, যেটা দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে আপনি জানেন আমাদের বিশাল আসলে ইলেকশনগুলো তো রিগড হয়েছিল, এই বিশাল আমাদের ইয়াং ছেলেমেয়েরা কেউ ভোট দিতে পারেননি। তো উনি নির্দেশ দিয়েছেন যে উনি মিটিংয়ে বলেছেন যে যাতে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের যাতে পৃথক একটা ভোটার তালিকা করা যায় সেটা একটু খতিয়ে দেখার জন্য বলেছেন, এবং তাদের জন্য যাতে আলাদা ভোটিং বুথ রাখা হয় নির্বাচনী কেন্দ্রগুলোকে সেটার জন্য উনি দেখেছেন। এটা অবশ্যই লজিস্টিক্যাল একটা বিষয়, সেটা যাতে তারা খতিয়ে দেখেন এটা কিভাবে ইনশিওর করা যায়। এটা নির্বাচনকালীন সময়ে আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে ডিপ্লয়েড হবে এটা একটা ইস্যু, কোথায় কোথায় ডিপ্লয়েড হবে আপনারা জানেন যে বর্ডার এরিয়াতে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে, দেশের বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে ডিপ্লয়মেন্ট হবে, কতজন আনসার থাকবেন, কতজন পুলিশের সদস্য থাকবেন, বিজিবি বা সেনাবাহিনী কিভাবে থাকবেন, স্ট্রাইক ফোর্স হিসাবে কিভাবে থাকবেন, সেগুলো নিয়ে আজকের মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়।
লক্ষের মধ্যে পাঁচ লক্ষ সত্তর হাজার হচ্ছে হলে আনসার এবং এক লক্ষ একচল্লিশ হাজার হচ্ছেন পুলিশের সদস্য। উনি পুলিশকে বাংলাদেশের সাতচল্লিশ হাজার পুলিশ, ওরা মিটিংয়ে বলা হয়েছে যে সাতচল্লিশ হাজারের মতো ভোটিং কেন্দ্র থাকবে এবং তারা দেখেছেন, অ্যাসেসমেন্ট করে দেখেছেন যে ষোলো হাজারের মতো ভোটি ভোট কেন্দ্র হচ্ছে ঝুঁকিপূর্ণ হতে পারে। তো এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ইলেকশন ভোটটা কন্ডাক্ট করা যায় সেই জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং সেটা নিয়ে আজকে অনেক বিস্তারিত আলোচনা হয়েছে। হুম তার মধ্যে যেগুলো মেজার চিন্তা ভাবনা করা হচ্ছে নেওয়ার জন্য, এবং সেটা হচ্ছে যে পুলিশের বডি ক্যাম ক্যামেরা রাখা, বডি ক্যাম রাখার জন্য এবং প্রত্যেক কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই সিসিটিভি এই সিসিটিভিগুলো যাতে মনিটরিংটাও ঠিক মতো হয়, মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না, সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন। জুডিশিয়াল, আপনি জানেন যে বাংলাদেশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা ইলেকশনের সময় ডিপ্লয় হয় এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও ডিপ্লয় হয়। তো একটা মিটিং অবজার্ভ করা হয়েছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের অনেক সময় এই ভোট বিষয়ে তাদের প্রশিক্ষণের অভাব থাকে, তো তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য তাদেরকে প্রস্তুত করা যায় সে বিষয়ে আজকে নির্দেশনা এসছে। আর আগে আপনারা জানতেন যে ইলেকশনের সময় চার দিন একটা পুলিশ বা সিকিউরিটি একটা ডিপ্লয়মেন্ট হতো, এবার বলা হচ্ছে যে এটাকে কিভাবে সাত দিনের মধ্যে ডিপ্লয়মেন্টটা করা এবং যাতে করে নির্বিঘ্নে এবং ভোটের আগের কোনো ধরনের ভায়োলেন্সকে যেন এটা প্রতিহত করা যায় এবং ভোটের পরেও যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কিভাবে সাত দিনের ডিপ্লয়মেন্ট এবং ডিপ্লয়মেন্টটা কিভাবে আজকে। আর রিশাফল করার কথা বলা হয়েছে এবং রিশাফলটা কিভাবে করা হবে এটা একটা র্যান্ডম ওয়েতে করবে। আর আমি ছিল
জি, ধন্যবাদ। মোটামুটি গুরুত্বপূর্ণ এই ডিপ্লয়মেন্টগুলো, এই অ্যাপয়েন্টমেন্টগুলো করা যায় কিনা সেটা ভেবে দেখতে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, যাতে এই অ্যাপয়েন্টমেন্টগুলোর ক্ষেত্রে কেউ কোনো ধরনের প্রভাব না খাটাতে পারে।
কতদিন আগে সেটা আমরা এই কোশ্চেন করেন পরে প্লিজ, শেষ হয়নি।
সেটা এখন চলবে। এটা একটা আলোচনা এসেছে। আর একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে যে
করেন।
এর আগে আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশন, আমরা আরেকটা বিষয় গুরুত্ব নির্বাচনের সময় দেখেছিলাম যে নির্বাচন কমিশন একটা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নির্বাচনকে পর্যবেক্ষণ করে ওই পুরো একটা আসনের নির্বাচনকে বাতিল করে দেওয়া দিয়েছিল। এর প্রেক্ষিতে পরবর্তীতে আইন সংশোধন করে নির্বাচন কমিশনের এই ক্ষমতাটা খর্ব করা হয়েছে। তারা শুধুমাত্র এখন নির্দিষ্ট কেন্দ্রের নির্বাচন বাতিল করতে পারে। নির্বাচন কমিশনের এই ক্ষমতাটা ফিরিয়ে দেওয়া যায় কিনা, কোনো নির্দিষ্ট আসনে যদি ব্যাপক অনিয়ম হয় নির্বাচন কমিশন সেই আসনের পুরো নির্বাচনটাকে বাতিল করতে পারে কিনা সেই বিষয়ে আইনি দিকটা খতিয়ে রাখার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা আজকে উপস্থিত যারা কর্মকর্তা ছিলেন তাদেরকে নির্দেশ দিয়েছেন। আর
আর মেয়েরা যাতে ভোট ভালোভাবে দিতে পারে।
আর নারী ভোটারদেরকে যাতে বিশেষভাবে তারা ভোট দিতে পারে, একটা বিষয় ব্যাপকভাবে আলোচিত হয়েছে, সেটা হচ্ছে আজকের মিটিংয়ে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নির্বাচনী দায়িত্ব যারা পালন করে তাদেরকে তো প্রশিক্ষণ দেওয়া হবেই, ভোটারদেরও যাতে প্রশিক্ষণ দেওয়া হয়, কারণ অনেক ভোটার আছেন যারা নতুন ভোটার, এর আগে কখনো ভোট দেননি, তারা কিভাবে ভোট দেবেন এটা যাতে তারা আগে থেকেই জানতে পারেন, ভোটারদের প্রশিক্ষণের বিষয়টাও আজকে আলোচিত হয়েছে। আরেকটা বিষয় আলোচিত হয়েছে আজকে যে গত তিনটা বিতর্কিত জাতীয় নির্বাচনে যেসব পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার দায়িত্ব পালন করেছেন তাদেরকে বাদ দিয়ে এবার যাতে নির্বাচনী সম্ভব না হলেও যত বেশি সম্ভব তাদেরকে বাদ দিয়ে এবং প্রিসাইডিং অফিসার দায়িত্ব পালন করেছেন তাদেরকে বাদ দিয়ে এবার যাতে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টাও যাতে খতিয়ে দেখা হয়, কারণ এক্ষেত্রে হয়তো সব সম্ভব না হলেও যত বেশি সম্ভব তাদেরকে বাদ দিয়ে যেন নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন নিয়োগ দেওয়া যায় সে বিষয়টাও খতিয়ে দেখতে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে এই নির্দেশনা দিয়েছেন। হ্যাঁ, জেলা, আর এটা তো শফিক ভাই বলেছেন হয়তো বা উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়েও বিভিন্ন মনিটরিং সেল গঠন করা হবে, যেখান থেকে পুরো নির্বাচন প্রক্রিয়াটা মনিটর করা হবে এবং সেখানে কোনো অনিয়ম দেখা গেলে যাতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারে। আজকে মোট এই মিটিংটার মূল উদ্দেশ্যটাই ছিল নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাদের প্রস্তুতি নেওয়ার জন্য, এবং এখানকার মূল বক্তব্যটা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ভোটার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য যারা কর্মকর্তা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের প্রত্যেকের নির্বাচন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি তারা ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। এই জন্য যদি যে জনবল নিয়োগের কথা বলা হয়েছে, যেগুলো অলরেডি প্রক্রিয়াধীন আছে, সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার কথা বলা হয়েছে, যেগুলো বডি ক্যাম্প যেটা বলা হয়েছে, এবং এক্ষেত্রে যদি কোনো ক্রয়ের কোনো বিষয় থাকে তাহলে সেই ক্রয়গুলো, বিশেষ করে পুলিশের বডি ক্যাম্প যেটা কথা আলোচনা হয়েছে, যাতে পুলিশ সাতচল্লিশ হাজার নির্বাচনী কেন্দ্র, প্রত্যেকটা কেন্দ্রেই যাতে পুলিশ বডি আজকে বলেছেন যে তাদের কাছে যেসব বডি ক্যাম আছে অলরেডি ইতিমধ্যে দু হাজার বডি ক্যাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে, এগুলো এই আগামী সপ্তাহ থেকে ওনারা কমিশনিং শুরু করে দেবে বিভিন্ন থানাতে। আরেকটা বিষয় আলোচিত হয়েছে যে থানায় যারা পুলিশ যারা দায়িত্ব পালন করবে, এক থানার পুলিশকে অন্য থানায় দায়িত্ব দিয়ে দেখা যেতে পারে কিনা, যাতে করে তারা কোনোভাবেই নির্বাচন প্রক্রিয়াটাকে কেউ তাদের দ্বারা প্রভাবিত করতে না পারে, এটাও আজকে সবাই আলোচিত হয়েছে। আজকে সবাই কোনো সিদ্ধান্ত হয়নি, মূলত মাননীয় প্রধান উপদেষ্টা এই নির্দেশনাগুলো দিয়েছেন, ওনার নির্দেশনার আলোকে পরবর্তীতে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলো এই প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করবে। ধন্যবাদ আপনাদেরকে।
আর মিটিংয়ে অনেকগুলো কথা বলেছেন যে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার, উনি বলেছেন আগে যে ধরনের নির্বাচন হয়েছিল সেটা হচ্ছে লোক দেখানো নির্বাচন, নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে সেই জন্য একটা প্রকৃত নির্বাচন কি করে আয়োজন করতে হয় সেটা ট্রেনিং দিতে হবে, কার কি ভূমিকা সেটা পরিষ্কার থাকতে হবে, দরকার হলে রিহার্সাল নির্বাচন করতে হবে যাতে অনুশীলন হয়। উনি আরো বলেছেন যে নির্বাচন উনি আরো বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে। এর অর্থ হলো নির্বাচনের জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার সেটা প্রস্তুত করতে যা কিছু প্রয়োজন তা এখন থেকেই শুরু করতে হবে। আর উনি বলেছেন নির্বাচনের জন্য পর্যাপ্ত লোকবল আছে কিনা এটা এটা এখনই খুবই দ্রুত এটা জানতে হবে। যদি নতুন নিয়োগ করতে হয় তবে নিয়োগ প্রক্রিয়া এখন থেকেই শুরু করে দিন। তাদের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করুন, প্রতিদিন ট্রেনিং হবে। ডিসেম্বরের মধ্যে সকল প্রস্তুতি শেষ করতে হবে, চিফ অ্যাডভাইজার বলেন। আরও উনি বলেছেন আগে যে, ও এটা তো আমি বললামই, উনি বলেছেন যে টেলিভিশন, সোশ্যাল মিডিয়া এই মানে ভোটারদের জন্য নির্বাচনের নিয়ম বর্ণনা, ভিডিও কন্টেন্ট উনি তৈরি করতে বলেছেন যাতে ভোটাররা যাতে কোনো ভোটারের অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ফোন দিতে পারে, কন্ট্রোল রুমের সঙ্গে ভোটার জন্য সরাসরি কানেক্ট থাকতে পারে। নারীদের ভোটাধিকার নিশ্চিতে বিশেষভাবে জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন কোট আনকোট অর্ধেক ভোটার নারী, কেউ যেন ভোটের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে না পারে, এজন্য পর্যাপ্ত নারী সদস্য কর্মকর্তা মোতায়েন থাকতে হবে। বঞ্চিত করতে না মতো ভোট দিবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখার নির্দেশ আমরা অলরেডি বলেছি। তো উনি তিনি বলেন ষোলো বছর মানুষ কোনো ভোট ভোট দেখেনি, ভোটারদের স্মৃতিতে আছে ভোট কেন্দ্রে মারামারি, ভোট চুরি। আগামী নির্বাচনে ভোটারদের জন্য ভোটারদের জন্য একটা ভালো অভিজ্ঞতা হয়, একটা সুন্দর স্মৃতি থাকে। প্রথম ভোট যারা দিবে এটা তাদের জন্য গৌরবের, সেজন্য ভালো অনুভব করে। অভিজ্ঞতা হয়, একটা সুন্দর স্মৃতি থাকে। প্রথম ভোট যারা দিবে এটা তাদের জন্য গৌরবের, সেজন্য।
এই আমি
আর আরো দু একটা পয়েন্ট আমি বলে দিই, একটা
হ্যাঁ হ্যাঁ আরো
আর আরও যে দু একটা বিষয় আজকে আলোচিত হয়েছে, এর মধ্যে একটা হচ্ছে ভোটের দিন ইন্টারনেট সচল রেখে বিকল্প কোনো ব্যবস্থায় যাতে করা যায়, যোগাযোগ ব্যবস্থাটা যাতে।
আগে ইন্টারনেট বন্ধ করতো, এটা বলেন,
আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট বন্ধ করে রাখা হতো, এবার ইন্টারনেট ব্যবস্থাটা যাতে সচল রাখা যায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে মিডিয়ার বিষয়ে, কারণ আমরা অতীতের বিভিন্ন নির্বাচনে দেখেছি যে মিডিয়ার নাম করে অনেক সময় দলীয় কর্মীদেরকে নির্বাচনী কার্যক্রমে আচরণবিধি এটা যেন আগে থেকে প্রস্তুত রাখা হয়, যাতে মিডিয়া জানতে পারে তাদের লিমিটটা কতটুকু এবং যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তারাও জানতে পারেন যে মিডিয়ার অ্যাক্সেসটা কতটুকু। নির্বাচনের পর্যবেক্ষকদের নিয়ে আলোচনা হয়েছে, কারণ এইবারের নির্বাচন নিয়ে আপনি জানেন যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক আগ্রহ আছে, প্রায় দুই লক্ষ পর্যবেক্ষক এই নির্বাচনে সম্পৃক্ত থাকবেন এরকম একটা আশা করা হচ্ছে। পর্যবেক্ষকের নামে যাতে কেউ দলীয় কর্মীকে নির্বাচনী কেন্দ্রে পাঠাতে এই বিষয়ে সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে।
নির্দেশ দিয়েছে। Thank you. আপনাদের এনি কোশ্চেন প্লিজ?